একটি প্রশ্নের উত্তর কি আপনাদের জানা আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির কি ক্ষতি করেছে? বিএনপির নেতা নেত্রীরা মির্জা ফখরুল এবং রুমিন ফারহানা আর হলো ফজলু, এই তিনজন বিশেষ করে ডক্টর ইউনূস ভালো না, ডক্টর ইউনূসের কোনো অধিকার নেই, ডক্টর ইউনূস কোথায় থেকে এসেছে, ডক্টর ইউনূসের সুদখোর, ডক্টর ইউনূস নির্লজ্জ, এই ধরনের কথা পর্যন্ত বলেছে এই বিশেষ করে এই তিনজন লোক। তাহলে নিশ্চয় ধরে নিতে হবে ইউনূস বিএনপির বড় ধরনের কোনো ক্ষতি করেছে। সেই ক্ষতিটা কি আপনারা কি বলতে পারবেন? যদি জানেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তবে সম্প্রতি বিএনপি রাষ্ট্রীয় ইস্যু, সরকারের সাথে মতামত, দলীয় নিয়ন্ত্রণ, শৃঙ্খলা, নেতাদের ইমেজ সব কিছু মিলে এক চরম বিশৃঙ্খলা অবস্থায় পতিত হয়েছে। তিনটি বিষয় তো আমরা প্রথমে দেখেন আলাপ করি সংস্কার রাষ্ট্রীয় বিষয় নিয়ে। প্রথমে বলছে না আমরা সংস্কার চাই না, কোনো সংস্কার দরকার নেই। তারপরে বলছে সীমিত পরিমাণ সংস্কার। তারপরে বলছে সংস্কার আমরা বাদ করে দিব, মির্জা আব্বাস বলছে না। তারপরে বলছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আমরা চালিয়ে নেব, একবারে নির্বাচনের আগে সব সংস্কার করা সম্ভব নয়, নানান রকম কথা বলছে না। তারপরে আমরা সংবিধান পরিবর্তন চাই না, বাহাত্তরের সংবিধান পরিবর্তন করা যাবে না, চুপ্পুকে পদত্যাগ করানো যাবে না, সব কিছু না না না। এরপরে দেখেন বাহাত্তরের সংবিধান রাখতেই হবে, মুজিববাদ রাখতেই হবে, সব কিছুতে তারা বাগড়া করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করা যাবে না, বাস্তব না? এরপর এসবে আপনারা কি প্রমাণিত হয়? বিএনপি ভয় পেয়ে এরকম করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে আবার তাদেরকে মারবে, মার দিবে, এই ভয়ে এমন করছে, নাকি তারা অতিরিক্ত গণতন্ত্র মনা থেকে এরকম করছে? যদি অতিরিক্ত গণতন্ত্রই হতো তাদের, তাহলে মির্জা ফখরুল এতদিন মহাসচিব কেন? তাছাড়া সে কি মহাসচিব নির্বাচিতভাবে হয়েছে? ডিকটেটর স্টাইলে হয়েছে না? তাহলে অতিরিক্ত গণতন্ত্রের বিষয় না, তাহলে কেন সে এগুলো বলে? এর কারণ হলো আসলে তাদের এখন কোনো কাজ নাই। হয় ডক্টর ইউনূসের সমালোচনা করতে হবে, নয়তো এনসিপির হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম এদের সমালোচনা করতে হবে, আর নয়তো জামাতের সমালোচনা করতে হবে, হ্যাঁ, আর নয়তো আওয়ামী লীগের স্টাইলে মুক্তিযুদ্ধ, জঙ্গি এসব নিয়ে আলাপ করতে হবে। তো যখন তাদের যেটা ঢেউ উঠে তখন তারা সেটা নিয়ে করে। এরপরে দেখেন আপনার দেখেন ফখরুলের কথা, একবার বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আপনারা কারা, ছাত্রলীগ নিষিদ্ধ করার এটা গণতান্ত্রিক পদ্ধতি নয়। সে মনে হয় যেন গণতান্ত্রিকভাবে মহাসচিব নির্বাচিত হয়েছে, চোদ্দ বছর যাবৎ মহাসচিব হয়ে বসে আছে। এরপরে আবার বলতেছে ইউনূস কোথায় থেকে এসেছে, ইউনূসের ম্যান্ডেট কি, ফখরুলের ম্যান্ডেট কি? আমার প্রশ্ন, ফখরুলের ম্যান্ডেট কি? সে কি নির্বাচিত? সে কি, তাকে কি কোটি কোটি মানুষ এসে বলছে? সে কি গণভোট নিচ্ছে? তাকে এসে কি জনগণ গণস্বাক্ষর দিয়েছে? তাহলে ফখরুলের মতামতের ম্যান্ডেট কি? তার বেল আছে কোনো? সেই দেশের কে? এরপরে দেখেন রুমিন ফারহানা, জীবনে শুনি নাই খালেদা জিয়াকে যে বাড়ি থেকে বের করে দিয়েছে মদের বোতল ঢুকিয়ে ষড়যন্ত্র করে, একজন আইকনিক নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, সেটা নিয়ে জীবনে শুনি নাই রুমিন ফারহানা কোনো প্রতিবাদ করতে। কিন্তু ঠিক ফজলুর এবং রুমিন ফারহানা বত্রিশ নম্বর নিয়ে অনবরত বলে যাচ্ছে। ইতিহাসের মব, খালেদা জিয়াকে যে বের করে দিয়েছে এটা কি মব না, নাকি সেটা গণতন্ত্র ছিল? সেটা উচিত ছিল? রুমিন কি খুশি হয়েছে সেটার জন্য? এরপরে নীলুফার চৌধুরী মনি একটা আছে, ছাত্রদেরকে কয়দিন পরে পরে বলে দৌড়ানি দিবে, ছাত্ররা ডাক দিলে নাকি একশো লোকও আসবে না, এরকমভাবে নানানভাবে অপমান করছে। মানুষের কাছে এরা এখন হাসির পাত্রে পরিণত হয়েছে। বিশ্রী কথাবার্তা, ট্রল, তারা এখন সমাজের অসম্মানিত লোক হিসেবে বিবেচিত। তারা এখন খিস্তি খেউর বিতি কিচ্ছিরি অবস্থায় আছে। এরপরে আসেন আপনার দলের উপরের নিয়ন্ত্রণ আছে কোনো? এই যে তারেক রহমান এত বহিষ্কার করে, চাঁদাবাজি করা না করার জন্য এত নির্দেশ দিচ্ছে, যেই দলের উপরে আপনার নিয়ন্ত্রণ নাই সেই দল আপনার না, যেই কর্মীর উপরে আপনার নিয়ন্ত্রণ নেই সেই কর্মী আপনার নয়, সেই কর্মী দিয়ে আপনি ক্ষমতায় আসতে পারবেন না, সেই কর্মী দিয়ে আপনি ক্ষমতা থেকে দূরে সরে যাবেন। কারণ কি, অতীতে আল্লাহ আপনাদেরকে অনেক সুযোগ দিয়েছে, ক্ষমতায় এনেছে, সেগুলোর হিসেব নিকাশ একটু ডেবিট ক্রেডিট করা উচিত, একটা জাবেদা খতিয়ান মিলানো উচিত, কতটুকু আপনারা তখন জাতিকে দিয়েছেন। তবুও আমরা এখনো বলি আপনারা আওয়ামী লীগের চেয়ে একটু ভালো। এরপরে চাঁদাবাজি, ধর্ষণ, দখল, ভাড়াখাটা, ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আশ্রয় দেওয়া, এস আলমকে এস আলমকে এস আলমের মতো ধনিক লোকদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, এগুলা করে মোটামুটি এখন একদম সবার কাছে মান ইজ্জত সব টেরটেরা হয়ে গেছে।
আপনার এত বড় দল, এত লোক আপনার, কেউ আপনার কথা শুনে না। আপনি বলতেছেন আপনি মহাসচিব, আপনার কেউ সূচে না, আপনাকে কেউ শৌচ করে না, আপনি মহাসচিব বলতেছেন, কেউ আপনার কথা শুনে না। আপনি ঢাকায় বসে বসে কিচির মিচির করেন মাইক্রোফোন সামনে নিয়ে, আপনি পঞ্চগড় যাচ্ছেন না, আপনি ঠাকুরগাঁও যাচ্ছেন না আপনার জেলায়, আপনি চিটাগাং যাচ্ছেন না, আপনি কুমিল্লা যাচ্ছেন না, ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছেন না, এটা এসব জায়গায় কি সমস্যা হচ্ছে? অর্গানাইজড করছেন না। আপনি কি এলোমেলো চাঁদাবাজ, এই দখলদার, উচ্ছৃঙ্খল এদেরকে দিয়ে আপনি নির্বাচন করবেন? এটা কি নির্বাচনের পরিবেশ? আপনি যদি নির্বাচনের পরিবেশকে এমন করে রাখেন তাহলে ফেয়ার ইলেকশন হবে কিভাবে? নাকি আপনার টার্গেট আওয়ামী লীগের মতো কেন্দ্র দখল, বাক্স দখল বা রাতে তা পূরণ করে ফেলা? এরকম উদ্দেশ্য যদি থেকে থাকে তাহলে আমাদের চোখের পানি ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। চোখের পানি শুকিয়ে গেলে আমরা সেই রাস্তায় নামব। এই যে আপনার দলের কতগুলো মানুষ মারা গেছে, আপনারা শুনেন এসব কথা। আমরা কি এদেশের মানুষ কি আপনাদের শত্রু? অনলাইনে যদি একটা জরিপ দেয় আপনারা দশ পার্সেন্ট ভোট পান না, আপনাদের মতামতের পক্ষে মানুষের বিশ পার্সেন্টও সমর্থন থাকে না। এই পরিস্থিতি থেকে কিভাবে কাটিয়ে উঠবে, কিভাবে উত্তরণ ঘটবে বিএনপির? বিএনপি কি এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে পারবে? তাদের একটা ধারণা, তারেক রহমান দেশে আসলে জাদুর মতো সব চেঞ্জ হয়ে যাবে। এই বিশ্বাস আসলে আমারও ছিল সত্যিকার অর্থে। এখন দূর থেকে যার কথা শুনে না, দেশে আসলে তার কথা শুনবে। যে কর্মীরা তার কথা শুনে না, সেই কর্মীরা তার জন্য কথা শুনে না, সেই কর্মীরা তার জন্য কাজ করবে, এটা কি মনে হয়? বিএনপির পথ কোনটা? বিএনপির পথ আসলে কি? বিএনপি কি আওয়ামী লীগের পথে? উত্তর দিবেন তো আপনারা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।